শেফা দে, সব সবজি 1 কেজি করে দে।
হ্যাঁ হ্যাঁ দিদি, এক্ষুনি দিচ্ছি।
ইরি মাইরি বউ, আমাদের দোকান তো হেব্বি চলছে। এভাবে চলতে থাকলে আমরা আমাদের সব ঋণ পরিশোধ করতে পারবো। মাইরি।
হ্যাঁ স্বামী, ঠিকই বলেছো, তাড়াতাড়ি সবজি দাও, তাড়াতাড়ি।
বাবা, এই মিচকি তো দেখছি দোকান দিয়ে বেশ ভালোই ভালোই ইনকাম করছে। না না, এই কথা তো বাঘমামার কানে দিতেই হয়। বাঘমামাকে বললেই খুশি হয়ে কিছু টাকাও দিতে পারে।
কিরে, তোরা সবাই এসে গেছিস? কাজকর্ম কেমন চলছে? আরে মিসকে কোথায়? মিসকে তো দেখছি না।
বাঘমামু, ওকে বুঝি আর দেখতে পারবেন না, ওর তো এখন পাখা গজিয়েছে।
কি বলছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না, ভালো করে বুঝিয়ে বল।
বাঘমামু, মিসকে রাস্তার ধারে সবজির দোকান দিয়েছে, ওর বউ সহ দিব্যি ব্যবসা করছে। ও কি আর আপনার এখানে কাজ করবে?
কি, ওর এত বড় সাহস, আমাকে না বলে আমার বনে দোকান দিয়েছে? হারামজাদা আমার জমিতে কাজ করে খেয়ে পরে বড় হলো, আর আমার পিঠে কুড়াল মারছে। না না, এর একটা ব্যবস্থা করতেই হবে। এই বানর, যা যা, ওই মিসকে এক্ষুনি আমার বাড়িতে ডেকে নিয়ে আয়।
ঠিক আছে বাঘমামা, আমি এক্ষুনি যাচ্ছি।
এই সবজি নিয়ে যাও, সবজি, টাটকা টাটকা সবজি। এই সবজি নিয়ে যাও, সবজি। ইরে মাইরি, বানর দাদা তুমি সবজি নেবে নাকি?
আরে না না, আমি তোর দোকানে সবজি নিতে আসিনি। বাঘমামা এক্ষুনি তোকে ডেকে পাঠালো, চল চল তাড়াতাড়ি যেতে হবে।
ইরে মাইরি, বাঘ মামা ডেকেছে, তাহলে তো যেতেই হবে। বউ, তুমি এদিকটা সামলাও, আমি যাবো আর আসবো। চলো বানর দাদা।
আয় আয়, তাহলে আমার কথায় এসেছিস তাই না?
ইরে মাইরি, বাঘ মামা এভাবে বলছেন কেন? আপনি ডেকেছেন আর আমি আসবো না, তা কি করে হয়?
চুপ কর হারামজাদা, মুখে তো মিষ্টি মিষ্টি কথা আছে, তোর সাহস কি করে হয় রে আমার দোকানে কাজ না করে বনে সবজির দোকান দেওয়া? তুই কি ভুলে গেছিস তোরা আমার দাস?
ইরি মাইরি, ইয়ে মানে বাঘ মামা, আপনি যা টাকা দেন সংসার চালানোই তো হিমশিম খেয়ে যাই, তার উপরে আপনার ঋণ পরিশোধ করতে হবে, আমার বাচ্চাদের পড়াশোনা করাতে হবে, তাই তো আমি একটা সবজির দোকান দিয়েছি বাঘ মামা।
বাবা, তোর তো দেখি এখন মুখে বেশ বুলি ফুটেছে রে। শোন মিসকে, কালকের মধ্যে যদি আমার ঋণ পরিশোধ করতে না পারিস, এই বন থেকে তোকে তাড়িয়ে দেব।
না বাঘ মামা না, কালকের মধ্যে আমি কি করে ঋণ পরিশোধ করব? আমাকে আর কিছুদিন সময় দিন বাঘ মামা।
আই, আমার যা বলার আমি বলে দিয়েছি।
এখন আমি কি করব? কি করব আমি?
হে কি স্বামী, তোমার কি হয়েছে? এভাবে কাঁদছো কেন?
শোনো বউ, আমি তোমাকে সব বলছি। এখন আমরা কি করব বউ, কি করব?
আমি তো কিছুই বুঝতে পারছি না।
বাঘ মামা এত নিষ্ঠুর। স্বামী, তুমি দোকানে থাকো, আমি দেখি কারো কাছে কোনো সাহায্য পাই কিনা।
এ কি শেফা দিদি, তুই হঠাৎ আমার বাড়িতে?
রূপারে, আমি বড় বিপদে পড়েছি, আমাদের যে অনেক টাকার প্রয়োজন, আমাকে একটু সাহায্য কর না রে বোন। আমি 2 মাস পরেই তোর ঋণ শোধ করে দিব।
দেখ দিদি, ন্যাকা কান্না করে লাভ নেই, আমি তোকে সাহায্য করতে পারবো নে। আর আমাদের যা টাকা আছে তা দিয়ে আমরা বাড়ি দাঁড়ান করব। যা তো এখান থেকে যা, তোদের জন্য আমি দান বাক্স খুলে রাখিনি, যত সব।
হায় হায় রে, নিজের বোনই আমাকে সাহায্য করলো রে, আর কে করবে?
কি ব্যাপার বউ, পেয়েছো? কারো কাছে টাকা ধার নিতে পেরেছো?
না গো স্বামী, কেউ আমাকে সাহায্য করেনি। কথা শোনার আগে মুখের উপর দরজা লাগিয়ে দিয়েছে।
বউ, এখন দেখছি চুরি করা ছাড়া আমাদের আর কোনো পথ খোলা নেই। রাত পেরুলেই বাঘমামা আমাদের বন থেকে তাড়িয়ে দিবে।
হ্যাঁ স্বামী, আমরা যে অসহায়, এখন আর ভেবে কোনো লাভ নেই। চলো, আমাদের চুরি করতেই হবে।
স্বামী, আমাদের তো 50,000 টাকা হলেই হবে, এর বেশি লাগবে নে। চলো, চুরি করা শেষ।
বউ, কিংকং দাদা নাক ডেকে ঘুমাচ্ছে, এই সুযোগ তাড়াতাড়ি কেটে পড়ি। মাইরি।
স্বামী, ওঠো ওঠো, চোর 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 পালালো, চোর!
কোথায় কোথায় চোর, কোথায় গেল? হারামজাদা চোর, তোরা আজ কোথায় পালাবি? হাতে নাতে ধরেছি। বউ, এদের বেঁধে ফেলো। হারামজাদারা মুখ খোল, মুখ খোল বলছি। ছি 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 ছি, মিচকে তোরা শেষে কিনা আমার বাড়িতে চুরি। দাঁড়া, এক্ষুনি বাঘমামাকে ডেকে পাঠাচ্ছি।
হারামজাদারা, একে তো আমার ঋণ পরিশোধ করিসনি, আমার বনে সবজির দোকান দিয়ে অন্যায় করেছিস, এখন আবার চুরি।
বাঘ মামা, এই শেফা আমার কাছে সাহায্য চেয়েছিল, দেইনি বলে ও আমার বাড়িতে চুরি করেছে। এর একটা উচিত শিক্ষা চাই।
হ্যাঁ হ্যাঁ, উচিত শিক্ষা চাই।
বাঘ মামা, ও বাঘ মামা গো, আমাদের ক্ষমা করে দিন।
ঋণ পরিশোধ করার জন্যই আমরা চুরি করতে বেরিয়েছি।
চুপ কর, চুপ কর হারামজাদা, তোদের আর কোনো কথাই আমি শুনবো না। আজ এক্ষুনি তোদের এই বন ছেড়ে চলে যেতে হবে। এই, এদের বন ছাড়া কর।
উফ মা, আমরা যে আর হাঁটতে পারছি না, হাঁটতে কষ্ট হচ্ছে। কোথায় যাচ্ছি আমরা মা? আমাদের যে খুব খিদে পেয়েছে। মারে, আমরা যে কোথায় যাচ্ছি সেটা নিজেও জানি নে।
বউ দেখো দেখো, পাকা পাকা খেজুর। আমাদের কষ্ট দেখে গাছ মনে হয় আমাদের পাকা খেজুর দিয়েছে। বউ, তুমি এই পাকা খেজুরগুলো নদী থেকে ধুয়ে এনে টুম্পা আর গুড্ডুকে খেতে দাও। এদিকে আমি কিছু একটা ব্যবস্থা করছি।
স্বামী, এবার আমরা কোথায় যাব বলো তো?
বউ, আমার মাথায় একটা না বুদ্ধি এসেছে।
বুদ্ধি? তোমার মাথায় আবার কি বুদ্ধি আসলো?
বউ, আমরা যদি নদীর পাড়ে খেজুর পাতার ঘর বানাই কেমন হবে বলো তো?
কি খেজুর পাতার ঘর? তোমার কি মাথা খারাপ নাকি বলো তো? খেজুর পাতার আবার ঘর হয় নাকি?
বউ, তুমি শুধু দেখো আমি কি করি।
আমাদের নতুন বাড়ি হয়েছে, কি মজা, কি মজা।
বাহ স্বামী বাহ, তোমার হাতে কামাল আছে বলতে হবে। স্বামী, থাকার জায়গা না হয় জুটেছে, কিন্তু বাচ্চাদের মুখে কি তুলে দিব বলো তো? কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে।
শয়তান জলরাক্ষস, ছাড় ছাড় বলছি, আমার হাত ছাড়, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে।
আজ তোকে তুলে নিয়ে গিয়ে আমি বিয়ে করব, আর পুরো জলরাজ্য হবে আমার।
বাঁচাও আমাকে, কেউ বাঁচাও, আমাকে যে তুলে নিয়ে যাচ্ছে, বাঁচাও।
হাই হাই টুম্পা, দেখ দেখ, কেউ বিপদে পড়েছে মনে হয়। মা বাবা তাড়াতাড়ি আসো, কেউ বিপদে পড়েছে।
ইরি মাইরি, কে আপনি? একটা মেয়েকে এভাবে তুলে নিয়ে যাচ্ছেন কেন? ছাড়ুন ছাড়ুন বলছি।
সামান্য শিয়াল আমাকে ধমকাচ্ছে। দাঁড়া, তোকে এক চুটকিতে উড়ে দিচ্ছি।
হা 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 হা। আহ!
তোমাদের অনেক ধন্যবাদ। আজ তোমাদের জন্য আমি ওই জল রাক্ষসের হাত থেকে মুক্তি পেলাম।
ইরি মাইরি, জল রাক্ষস মানে? আপনি কে?
আমি জলপরী। ওই শয়তানের হাত থেকে নিজেকে বাঁচাতে আমি রূপ পরিবর্তন করে এই জঙ্গলে লুকিয়েছিলাম, কিন্তু জল রাক্ষস আমাকে সেখান থেকে টানতে টানতে নিয়ে এসেছে। তোমরা না থাকলে আমার কি যে হতো। কিন্তু এই জঙ্গলে তো কেউ থাকে না, তোমরা এখানে কি করে এলে?
ভাগ্যের পরিহাসে আমরা এই নদীর পাড়ে আশ্রয় নিয়েছি জলপরী।
আহারে, তোমাদের সাথে অনেক অন্যায় হয়েছে। এই নাও স্বর্ণ ভরা হাঁড়ি, তোমরা তোমাদের বনে ফিরে যাও।
ইরি মাইরি, জলপরি, আমরা আর ওই বনে ফিরে যাব না। কর্মের মাধ্যমে আমি সবাইকে দেখিয়ে দিব আমি চোরও নই, ঠকবাজও নই। জলপরি, আমরা তোমার এই স্বর্ণভরা হাড়ি নিতে পারবো না। তুমি বরং আমাকে মাছ ধরার একটা জাল দাও, যেটা দিয়ে আমি মাছ ধরতে পারবো।
এই নাও জাল। সত্যি তোমরা অনেক ভালো মনের পশু। এবার আমি আসি গো, আমার যে পানি বড্ড প্রয়োজন।
হ্যালো গাইস, আমরা আমাদের বনের সবাই এক সুন্দর মনোরম নদীর পাশে পিকনিকে এসেছি। এত সুন্দর পরিবেশ, ওয়াও ওয়াও। গাইস দেখুন দেখুন, খেজুর পাতার ঘর, জাস্ট ওয়াসাম। হাই হাই, এ তো অনেক সুন্দর বাড়ি, আমি আগে তো কোথাও দেখিনি। এ কি, কমেন্টে দেখছি বাড়ি দেখারও ভিড় পড়ে গেছে। চলো চলো বাড়িটা আমরা ভিজিট করি। বাড়িতে কেউ আছেন? বাইরে আসুন। হাই হাই মিসকে, তুই এখানে?
ইরি মাইরি, বানর দাদা তোমরা? এটা তো আমার বাড়ি, আমি নিজের হাতে এই বাড়ি বানিয়েছি।
আরে বাস মিসকে, তুম কামাল কর দিয়া। তোমার এই বাড়ি অনেকে লাখ লাখ টাকা দিয়ে কিনতে চাইছে, তুমি যে ভাইরাল হয়ে গেলে ভাইরাল।
আমাকে ক্ষমা করে দে মিসকে, তোর সাথে আমি অনেক অন্যায় করেছি, পরে এর কারণে আমি অনুতপ্ত হয়েছি। আজ পিকনিকে এসে তোর দেখা মিলল।
বাঘ মামা, আপনাকে ক্ষমা চাইতে হবে নে। আপনার কারণে আমরা এখানে এসে অনেক অনেক সুখে দিন কাটাচ্ছি। ওগো, দাঁড়িয়ে আছো কেন? যাও যাও, নদী থেকে সুস্বাদু মাছ মারো, সবাইকে আমি নিজের হাতে রান্না করে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ বউ, যাচ্ছি যাচ্ছি। সব।